কে? এটা কে? এটা কে? একটু দেখি দেখি। ওরে আমার পরি, ওরে বাবা, এটা কে? তুমি কি বসে যেছ? এটা কে? ওমা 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 ওমা, তুমি কে? তুমি কে বউ? তুমি বসে যেছ? দেখি মাথায় কাপড় দাও তো, দেখি কেমন বউ সাজতে পারে মাম্মাম। আমি দিচ্ছি, আমি দিচ্ছি। ওরে বাবা, মাম্মামটা বসে যেছে। দেখি দেখি দেখি, নুনু একটা নিচ্ছে। ওরে নুনুটাকে কুলে নাও, সুন্দর করে কুলে নাও। আমাকে দিয়ে দাও এটা, আমাকে দাও, আমাকে দাও। ওরে নুনুকে কুলে নিছো? বসো, আদর করো একটু। ওরে বাবা, এটা কার? এটা তোমার। আমাকে দাও, আমাকে দাও। মা, মা, মা দেবে না? পুতুলকে পড়াবে? পড়াবে না? না না। ও আচ্ছা, তুমি সাজবে? তুমি বউ সাজবে? কই যাচ্ছ? চুড়ি নিতে? তোমার চুড়ি কোনটা? কই? ওটা তোমার ছুরি। নাও দেখি, চুড়ি পরতে পারো? তুমি চুড়ি পরতে পারো? দেখি। ওরে বাবা, ওরে পরে ফেললো। দেখি আরেকটা। দেখি কেমনে পরো। উফ, ইয়ে, এবার দেখাও তো আমাদেরকে। ইয়ে, ডুডি ডুডি ডাম ডাম, ডুডি ডুডি ডাম, ডুডি ডুডি ডাম ডাম, ডুডি ডুডি ডাম, <laughs> ডুডি ডুডি ডাম ডাম। মাম্মা, তুমি চুড়ি পরেছো? এবার নাচ করো দেখি। ডুডি ডুডি ডাম ডাম, ডুডি ডুডি ডাম, ডুডি ডুডি ডাম ডাম, ডুডি ডুডি ডাম। তুমি কি নাচ করতে জানো? জানো? কিভাবে? ডুডি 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 দিতে পারো? দেখি দেবে, আবার দিবে? দাও। ডুডি ডুডি ডাম ডাম, ডুডি ডুডি ডাম, ডুডি ডুডি ডাম ডাম, ডুডি ডুডি ডাম। <laughs> ওরে বাবা, আমার মাম্মা, মাম্মা, তুমি হাতে চুড়ি দিয়েছো? ওরে কত সুন্দর। কোথায় যাচ্ছ? কোথায়? কোথায় যাবা? কোথায়?
তোমার পুতুল কই? পুতুল নাও নাও নাও, কান্না করছে। ওরে বাবা, ওকে একটু আদর করছো? ওকে আদর করবা না? আদর করো। ওরে বাবা, দেখুন গাইস, মাম্মাম কিভাবে তার পুতুল নিছে। ওরে, একদম বড়দের মতো, বড়রা যেভাবে বাচ্চা নে ও ঠিক সেভাবে নিচ্ছে। হ্যাঁ মা, এটা কি? তুমি তো একটা পুতুল, তুমি নিলে পুতুল। সুন্দর করে দাঁড়াও না। কোথায়? কোন দিকে? কোথায় দেখি? পুতুল ব্যথা পেয়েছে? আদর করো পুতুলকে, আদর করো, আদর। পুতুলকে একটু ঘুনু ঘুনু দাও, পুতুলকে একটু গুনু গুনু দাও। ওরে ওলি ওলি ঘুম পাড়ালি, গুনু গুনু দিচ্ছে পুতুল, পুতুল গুনু গুনু দিচ্ছে। ওরে মাম্মাম, সবাইকে একটু টাটা দাও তো। দেবে না? আচ্ছা, সবাইকে একটু হাই বলো তো। হাইও বলবে না? তাহলে কেন, কি বলবে? তুমি কি রাগ করেছো মাম্মাম? এটা কি ওষুধ? এটা কার? এটা কার? বেবিকে খাওয়াও, পুতুলকে খাওয়াই দাও ওষুধ। পুতুলকে খাওয়াও, পুতুলের খিদে লেগেছে। দেখি, পুতুলকে খাওয়াও। কেন? না না, tata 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 tata. পাগল।